Sayantanir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হানি বাটার cookies. এটা খুবই সিম্পল এক রেসিপি। মাত্র 3 থেকে 4টি উপকরণ দিয়েই এই রেসিপি খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। ঘরেই এই cookies বাচ্চাদের বানিয়ে দিলে তারা খুবই মজা করে এটা খেতে পারবে, কারণ এটা খুব হেলদিও হবে আর একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি হবে। চলুন তবে আজকের এই cookies recipe আমরা শুরু করে নিই। এর জন্য প্রথমেই আমরা 3 চামচ মতো বাটার নিয়েছি, 3 টেবিল স্পুন মতো বাটার নিয়েছি, আর নিয়েছি 3 টেবিল স্পুন মতো হানি। এবার দুটোকে আমরা ভালো করে ফেটিয়ে নেব। তার আগে আমরা নিয়েছি একদম একটুখানি ইলাইচি পাউডার, এই হাফ টিস্পুনেরও একটু কম ইলাইচি পাউডার নিয়েছি। এবার বাটারটা যতক্ষণ না একদম দেখুন এরকম স্মুথ হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদের বাটার আর হানিটাকে ফেটিয়ে যেতে হবে। এবার বাটারটা যখন এরকম স্মুথ হয়ে যাবে তখন আমরা এখানে 1.5 কাপ মতো আটা অ্যাড করেছি। এবার আটাটা ডাইরেক্ট আমরা দেব না, একটা ছাঁকনির সাহায্যে আটাটা ছেঁকে দেব, তাহলে আটার মধ্যে কোনো যদি লাম্পস থাকে সেটা তাহলে পড়বে না। আটাটা একটু এরকম ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে আমরা বাটারের মধ্যে দিয়ে দেব। ব্যাস, এবার আটা ছাঁকা হয়ে গেলে বাটারের সাথে আমরা এটা খুব ভালোভাবে মেখে নেব। প্রথমে একটু হুইস্কারের সাহায্যে আমরা মিশিয়ে নিচ্ছি সব ইনগ্রিডিয়েন্টগুলো একসাথে, তারপরে আমরা হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে নেব। খেয়াল রাখতে হবে কোনো জল এখানে দেওয়া যাবে না। মাখার সময় যদি অসুবিধা হয় তাহলে আপনারা আরেকটু বাটার মেল্ট করে এখানে অ্যাড করতে পারেন। দেখুন আমার আর বাটার অ্যাড করতে হয়নি, ওই বাটারেই হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে আটার মতো ডো বানিয়ে নিয়েছি। এটাকে রেস্ট দেওয়ার কোনো দরকার নেই সেরকম, যেরকম আমরা আটার গুলি করি সেরকম ছোটো ছোটো এর থেকে আটার গুলির মতো পাকিয়ে নিতে হবে। এবার বাকি আলাদা করে রেখে দিতে হবে এক জায়গায়। একটু টিকিয়ার মতো চ্যাপটা করে দিতে হবে যাতে এটা ভালো করে বেক হয়। এবার একটা আমরা বেকিং ট্রের ওপর রেখেছি। মাইক্রোওভেনের যে বেকিং ট্রে হয় সেটাকে আমি ভালো করে গ্রিস করে নিয়েছি তেল দিয়ে, রিফাইন অয়েল দিয়ে ভালো করে গ্রিস করে নিয়েছি, বা আপনারা বাটার দিয়েও গ্রিস করতে পারেন। গ্রিস করে এটা একসাথে বেশি দেবেন না, কারণ এটা একটুখানি ফুলে যায়, তো একসাথে বেশি দেওয়া যাবে না। এটাকে এবার আমরা চকো চিপস দিয়ে ডেকোরেট করছি। আমি এখানে ছোটো ছোটো স্মাইলির মতো বানাচ্ছি, আপনারা যেরকম ইচ্ছে সেরকম চকো চিপস দিয়ে এখানে আপনারা ডিজাইন করতে পারেন।
দেখুন, এবার এটা হয়ে গেছে। এইবার এটাকে আমরা মাইক্রো ওভেনে বেক করব, 10 থেকে 12 মিনিটস মতো বেক করব, তাহলেই আমাদের এটা ডান হয়ে যাবে। এভাবেই দেখুন আজকের এই cookies recipe ready হয়ে গেল খুব সহজে। বাচ্চাদের এভাবে ঘরোয়া পদ্ধতিতে সহজেই এই cookies বানিয়ে দিন। বাইরের কুকিজের চেয়ে এটা অনেক টেস্টিও হয়, হেলদিও হয়। ব্যাস, আজকের রেসিপি আমার এইটুকুই। আপনাদের আমার আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সবার কাছে একটা ছোট্ট অনুরোধ রইল। আজ তবে আসি, আবার সামনের সপ্তাহে নতুন এক রেসিপি নিয়ে রবিবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।